আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? কয়েকদিন যাবৎ খুব ঠান্ডা, জ্বর। তো সকাল সকাল আসলে বের হয়েছিলাম ছাদে। তো ছাদে গিয়ে একটু মেহেদি পাতা তুলেছি। তো আম্মার বাসায় এসেছি, বা নিজে বাসায় থাকলে তো মেহেদি দেওয়া হয় না, তো ভাবলাম যে এখানে যেহেতু এসেছি মেহেদি পাতা নিয়ে মেহেদি দিব মাথায়। তো সকাল সকাল চা খেয়ে নিচ্ছি, খুবই ঠান্ডা লেগেছে। তো চা ছাড়া তো এমনিতেই চলে না, তার মধ্যে ঠান্ডার ভিতরে রং চা খাচ্ছি, দুধ চা খাচ্ছি, সবই খাচ্ছি। তো চাটা খেয়ে ছাদে যাব মেহেদি পাতা তোলার জন্য। আর আমি তেলের সাথে একটু জবা পাতা, জবা ফুল, নিম পাতা এগুলো দিয়ে একটা তেল বানাই, তো সেটাও বানাবো, এর জন্য ছাদে গিয়েছিলাম। এই মেহেদি পাতা, জবা ফুল, জবা পাতা, নিম পাতা আর অনেক কিছু দিয়ে আসলে তেলটা তৈরি করি। ছাদে গেলে আসলে সব কিছু একসাথে পাওয়া যায়, যেমন মেহেদি পাতা, নিম পাতা, অনেক কিছু একসাথে পাওয়া যায়। আর বাসায় তো হচ্ছে পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে কালিজিরা, এগুলো তো নর্মালি থাকে, এগুলো বাসায় আনার পরে পাওয়া যায়। তো ছাদটাকে ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক দিন পরে এসেছি, এর জন্য ছাদের সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম যে নতুন নতুন কী কী গাছ আন্টিরা লাগিয়েছে। তো এখানে কিন্তু সবাই বিল্ডিংয়ের আন্টিরা নিজেদের ইচ্ছা মতো, পছন্দ মতো গাছ লাগিয়েছে, আর সবাই কিন্তু খুব যত্নও করে। এখন এই সিজনে বেগুন গাছে ধরে আছে। তো যাই হোক, বাসায় এসে রান্নাবান্না শুরু করলাম। তো অনেকে মনে করেন যে বাপের বাড়ি গেলে অনেক আরাম, কিন্তু আমি কিন্তু রান্না বান্না করি, মাঝে মাঝেই রান্নাবান্না করি, আম্মা আমি দুজন মিলেই করি। তো আজকে আমি রান্না করছি শিং মাছ পেঁপে দিয়ে রান্না করব। তো আম্মা সব কিছু রেডি করে দিয়েছে, আমি এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর পেঁপেটা নরম তরকারি তো যে কোনো কিছুর সাথে ভালোই লাগে, আর পেঁপে খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে রান্নাটা শুরু করে দিয়েছি। এখানে পেঁয়াজটাকে একটু তেলে ভেজে নিব। হালকা ব্রাউন হয়ে আসলে এর মধ্যে নর্মালি মাছ রান্নায় যে মশলা দিই ওগুলোই দিয়ে দিয়েছি। আর ঠান্ডা লেগেছে, ভয়েসটা শুনতে খারাপ লাগছে, কষ্ট করে সবাই অ্যাডজাস্ট করে নেবেন। তো সব কষিয়ে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, শুকনো মরিচের গুঁড়াও কিন্তু দিয়েছি। পেঁপেটাকে কষিয়ে নিয়ে এখন ঝোল দিয়ে দিলাম। ঝোলটা কম দিব, কারণ হচ্ছে পেঁপেটাকে অনেকক্ষণ কষিয়েছি আর মাছগুলোকে তো ভেজে নিয়েছিলাম। অনেকে আছে মাছ কষিয়ে রান্না করে, অনেকে ভেজে রান্না করে। তো ভেজে ভেজে রান্না করব। আর ফ্রিজে থাকলে মাছগুলোকে একটু ভেজে নিলে বেশি মজার হয়। তো সব মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। এখন ঝোল শুকিয়ে গেলেই রান্নাটা রেডি হয়ে যাবে। পেঁপে কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শরীরের জন্য তো পেঁপে খাওয়া খুবই ভালো। তো দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়া শেষ। এখন হুট করে বিকালে গল্প করতে করতে মনে হলো গল্প করতে নিলে পপকর্ন ছাড়া চলবেই না। তো আম্মাকে বললাম যে একটু পপকর্ন ভেজে দাও। তো এই ভুট্টাগুলো ছিল যেটা পপকর্ন, তো কর্নগুলো দিয়ে এখন হালকা তেল দিয়ে ভেজে নিলে কিন্তু পপকর্ন হয়ে যায়। যারা প্যাকেট কিনে খান তারা কিন্তু এভাবে পপকর্ন কিনে পপকর্ন ভেজে খেতে পারেন। এটা আব্বা মনে হয় বাজার থেকে নিয়ে আসছে। তো একটু মিডিয়াম জালে এটাকে ভাজতে হবে। যখন ফোটা শুরু করবে তখন এটাকে ঢেকে দিতে হবে, না হলে কিন্তু পুরা কিচেন ভরে যায় এগুলোতে, কারণ খুব ফুটতে থাকে। তো সাবধানের সাথে আপনারা এটা করবেন। এগুলো একটু ভেজে নিলেই না এরকম পপকর্ন টাইপের হয়ে যায়। যারা পারেন তাদের কাছে আসলে শেখার কিছুই নেই, আর যারা জানেন না তাদেরকে জানালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এখন পপকর্ন খেতে খেতে গল্প করব। তো আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।